This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
Vishwakarma রূপে ট্রেনকে পুজো দিলেন বাঁশবেড়িয়া হকার ইউনিয়ন। আজ বিশ্বকর্মা পুজো, কারিগরি দেবতা বিশ্বকর্মার আরাধনা করা হচ্ছে জেলার বিভিন্ন প্রান্তে। বাঁশবেড়িয়া হকার ইউনিয়নও এই বিশেষ দিনটিতে তাদের নিজস্ব ঐতিহ্য অনুযায়ী পুজোর আয়োজন করেছে। প্রতিবছরের মতোই ব্যান্ডেল কাটোয়া শাখায় বাঁশবেড়িয়া স্টেশনে কাটোয়া ব্যান্ডেল লোকাল ট্রেনকে বিশ্বকর্মা রূপে পুজো করা হয়। সকাল দশটা চল্লিশে ট্রেনটি স্টেশনে এসে দাঁড়ালে ঢাকের বাদ্যি, পুরোহিতের মন্ত্র উচ্চারণ এবং প্রচলিত আচার অনুসারে শুরু হয় পুজোর অনুষ্ঠান। ট্রেনের সামনে কলা গাছ, গুড়ি এবং বিশ্বকর্মা ঠাকুরের ছবি সাজিয়ে পূজা করা হয়। হকাররা ট্রেনকে দেবতা রূপে পুজো দেন, কারণ শীত, গ্রীষ্ম বা বর্ষা এই ট্রেনই তাদের জীবিকা নির্বাহের একমাত্র মাধ্যম। সারা বছর এই ট্রেনের উপর নির্ভর করে হকাররা তাদের পণ্য বিক্রি করে জীবনযাপন করেন। তাই বিশ্বকর্মা পুজোর এই দিনে ট্রেনকে দেবতার মতো পুজো করে কৃতজ্ঞতা প্রকাশ করেন তারা। পুজোর শেষে শুধু হকাররাই নয়, ট্রেনের চালক, গার্ড ও যাত্রীদেরও হাতে মিষ্টি তুলে দেওয়া হয়। বাঁশবেড়িয়া স্টেশনে এই পুজোকে কেন্দ্র করে ছিল হকারদের মধ্যে বিশেষ উদ্দীপনা। পাশাপাশি স্টেশন এলাকায়ও বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হয়েছে, যা এলাকাবাসীর মধ্যে বেশ সাড়া ফেলে দিয়েছে।
প্রতি বছরের ন্যায় এবছরও আমরা দশটা চল্লিশের ব্যান্ডেল লোকালটাকে পুজো করলাম। এবার নিয়ে আমাদের দশমতম বর্ষ। আমরা প্রতি বছর আমরা সারা বছর ধরে রেলে হকারি করি, তার সঙ্গে আমরা রেল স্টেশন সংলগ্ন এলাকাতে দোকানদারিও করি। অতএব আমাদের সারাটা জীবনটাই, সারাটা বছরটাই চলে আমাদের রেলের উপর নির্ভর করে, এবং রেলই আমাদের রুজি রোজগার এবং আমাদের সংসার চালানোর মূল অস্ত্র। সেই পরিপ্রেক্ষিতে সেই পরিপ্রেক্ষিতে আমরা প্রত্যেক বছর বিশ্বকর্মা পুজোর সময় এই ট্রেনটাকে পুজো করি এবং বাবা বিশ্বকর্মার কাছে আমরা প্রার্থনা করি যে প্রত্যেক যাত্রীকে যেন তারা সুরক্ষিত রাখে বাবা বিশ্বকর্মা, এবং তার সঙ্গে আমাদের হকারদের ভাইদেরও যেন সুরক্ষিত রাখে।
কাদের পক্ষ থেকে করা হলো?
কেননা আমরা যেহেতু সারা বছর এই রেলের উপর নির্ভর করেই চলতে হয়, তাই আমরা প্রতি বছর নয়, এবছরও আমরা বিশ্বকর্মা পুজো বাঁশবেড়িয়া হকার ইউনিয়নের ইউনিয়নের পক্ষ থেকে আমরা প্রতি বছরই এই পুজোটা করে থাকি।
এটা কি বাঁশবেড়িয়া হকার ইউনিয়নের পক্ষ থেকে করা? বলবেন।
তো তারাও দেখেন, অসুবিধা নেই।
এবার আমাদেরকে যেহেতু প্রতি সারাটা বছর ধরেই রেলে হকারি করে খেতে হয় এবং আরপিএফরা জিআরপিরা তারা ঘরে মা বোন আছে, তারাও প্রত্যেকেই বোঝে যে একটা বেকার ছেলে কি করে খাবে, যার জন্য আমাদেরকে মাঝে মধ্যে আরপিএফ বা জিআরপির অত্যাচারের মধ্যে পড়তে হয়। পড়লেও আমাদের কিছু করার নেই, তার মধ্যে দিয়েও আমাদের সেই রিস্কটুক নিয়েই আমাদের কাজ করতে হয়। আমরা আরপিএফ বা জিআরপির কাছে আপনাদের এই সংবাদ মাধ্যমের পক্ষ থেকে জানাতে চাই যে আমাদের দিকটা একটু বিবেচনা করবেন এবং তার সঙ্গে করে যেন আমাদের উপর অত্যাচারটাও কম হয় এবং হকার ধরা বা এই ধরনের কার্যকলাপটা যেন কম হয়, তার জন্য তাদের কাছে আমাদের অনুরোধ থাকলো।
কি নাম?